সুন্দরভাবে এখনও সেই স্মৃতিকে ধারণ করে দাঁড়িয়ে রয়েছে। পুরো পাহাড় জুড়েই রয়েছে অনেক স্থাপনা লক্ষ্য করা যাচ্ছে। তো চলুন আমরা ধীরে ধীরে এগিয়ে চলি এই কংসের টিলার উপরে বা কংসের কিলার উপরে। এই কংস উগ্রসেনকে এই মহলে এই স্থানে কারাগারে নিক্ষেপ করেছিলেন, কষ্ট দিয়েছেন, জল পর্যন্ত পান করাতে চাননি। আর দেখুন আমাদের আর এক সন্তান যার নাম হলো প্রণদ, যিনি নিয়ে এসেছেন মা বাবাকে চুরাশি ক্রোশ পরিক্রমা করাবার জন্য, তাও নিজ দেশে নয়। কেমন রয়েছে পরিস্থিতি মিত্র সেই কংসের মহলের দর্শন করার জন্য ভিডিও কিন্তু শেষ অবধি অবশ্যই দেখবেন। হুম রাধে রাধে মিত্র। তো আজকে নিয়ে এসেছি কংসের কিলা দর্শন করাবার জন্য। হ্যাঁ মিত্র, কংস যে স্থানে ছিল সেই স্থানটি, সেই বাড়িটি, সেই ভিটে বাড়ি আমরা দর্শন করব এই ভিডিওটির মাধ্যমে। ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম এবং একদিন পর পর ঠিক সন্ধ্যে ছটার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো আজকে চলে এসেছি দেখুন সেই যমুনার তট, এবং এই যমুনার তট থেকেই আমরা কিন্তু যাব কংসের মহলের দিকে। বর্তমানে সেই মহলের অবস্থা কি রয়েছে চলুন ঘুরে দেখে আসি। তো এবারে বলি মিত্র যে কোন স্থান বর্তমানে আমরা দর্শন করছি। এই যে যমুনা দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর স্থানে কংস তার বাড়িটি করেছিল। মনে পড়ে মিত্র সেই স্মৃতির কথা, মানে ভগবান শ্রীকৃষ্ণকে অক্রূর মহারাজ নন্দগ্রাম থেকে নিয়ে আসে রথে করে কংসের মহলে এবং চানার মুষ্টিকের সাথে যুদ্ধ করায়, মল্লযুদ্ধ হয় ভগবান শ্রীকৃষ্ণের। সেই মাটি দেখুন, এখানেই দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ আসেন এবং একটি হাতিকে মদ খাইয়ে ভগবান শ্রীকৃষ্ণকে মারার জন্য কংস প্রেরণ করেন, কিন্তু সেই হাতিকেও যুদ্ধে পরাস্ত করেন শ্রীকৃষ্ণ এবং বলরাম, এবং সেই হাতির দাঁত ভেঙে নিয়ে গিয়ে সেই আখাড়া, মানে যেখানে মল্লযুদ্ধ হয়, সেই মল্লযুদ্ধের কাছে প্রবেশ করেন কিন্তু আমাদের ভগবান শ্রীকৃষ্ণ। আর এই যে দেখতে পাচ্ছেন ডান দিকে, এই কিন্তু সেই কংসের ধ্বংসস্তূপ, মানে সেই বাড়ি। দেখুন এখনও পুরনো স্মৃতিগুলো এখান থেকে লক্ষ্য করা যাচ্ছে। এই যে বর্তমানে কত সুন্দরভাবে এখনও সেই স্মৃতিকে ধারণ করে দাঁড়িয়ে রয়েছে। পুরো পাহাড় জুড়েই রয়েছে অনেক স্থাপনা লক্ষ্য করা যাচ্ছে। তো চলুন আমরা ধীরে ধীরে এগিয়ে চলি এই কংসের টিলার উপরে বা কংসের কিলার উপরে।
তো এবার এই যে সিঁড়িটি লক্ষ্য করা যাচ্ছে মিত্র, কংসের মহলের দিকে ওঠার জন্য। কত বড় প্রতাপী রাজা উগ্রসেন একজন ধর্মধুরন্ধর ব্যক্তি ছিলেন, কিন্তু তার ঘরে এমন সন্তান কংস আসবে কেউ ভাবতেই পারেনি, তাই না? কি করলো, দেবতাদেরকে পর্যন্ত শান্তিতে এক রাতও ঘুমাতে দেয়নি এই কংস মিত্র। সেই কংসের মহলে যাচ্ছি, কেমন রয়েছে পরিস্থিতি মিত্র? সেই কংসের মহলের দর্শন করার জন্য ভিডিও কিন্তু শেষ অবধি অবশ্যই দেখবেন। হুম, তারা যমুনা মাকে তো অবশ্যই ভালোবাসতেন কংস, নয়তো এই যমুনার তটে মহলটি কেন তৈরি করবেন, তাই না? দৃশ্য দেখেছেন মিত্র এখান থেকে? দেখুন সেই পুরনো স্থাপনা এখানে রয়েছে পুরো পাহাড় জুড়ে। তো এবারে মিত্র আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি, সারাউন্ড একটু দেখুন। এই যে থ্রি সিক্সটিতে যদি দেখাই, মাঝখানে যে জায়গাটা রয়েছে এবং চারিদিকটা দেখুন একটা মঞ্চের মতো, চারিদিক যেন স্টেডিয়াম যেরকম হয় সেরকম। আচ্ছা বলুন তো, এই স্টেডিয়ামটা মানে কলিযুগের ভাষায় যদি বলি, মল্লযুদ্ধের স্থান তো অবশ্যই। গ্যালারি তৈরি করা রয়েছে, যাতে দেখুন ডান দিকে এই একটি স্থান, তার উপরে একটি স্থান বসার এরকম, এবং এপাশেও চারিদিকেও সেরকম, এবং রাজা উপর থেকে দর্শন করবেন সেরকম একটি ব্যাপার আমরা এখানে দর্শন করতে পারি। কিন্তু রিকনস্ট্রাকশন অনেকবারই হয়েছে, বোঝা যাচ্ছে বর্তমানে যে ইটগুলো এগুলো রয়েছে এগুলো কলিযুগের, সেটা বুঝতে পারছি। কিন্তু তার আগের যুগের যা আছে হয়তো মাটির নিচে প্রবেশ করেছে। যাকগে, আমাদের কথা হলো মিত্র যে আমরা সেই ভূমি দর্শন করছি। কোন ভূমি বলুন তো? ছোট ছোট দুটি শিশু যার এগারো বছর বয়স, নন্দগাঁও থেকে আসেন কৃষ্ণ বলরাম, তারা দুজন এরকম হাতির দাঁত, মানে সেই যে হাতিকে বধ করেন, সেই হাতিকে বধ করার পরে হাতির দাঁত ভেঙে দুজনে প্রবেশ করেন এবং হাতির দাঁতে রক্ত মাখা ছিল। সেই অবস্থায় যখন প্রবেশ করেন, এখানে সব গোপিকারাও বসেছিল এবং গোপেরাও বসেছিল, আর মথুরাবাসী তো ছিলই ছিল। শুধুমাত্র কৃষ্ণের সুন্দর রূপ দর্শন করার জন্যই ওনারা এখানে এসেছিলেন। এবং চাণুর আর মুষ্টিক এখানে বসে বসে কোমরে হাত দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে তাকিয়ে দেখছেন যে এনারা কিভাবে যুদ্ধ করবেন। তো যাই হোক, কিছু সময়ের মধ্যে কিন্তু তাদেরকে পরাস্ত করা হয়। তারপরে কংসের কিন্তু সেই দিন থাকে শেষ দিন। তো সেই স্মৃতিগুলো কিন্তু আজকে আমরা চারণা করার জন্য চলে এসেছি সেই স্থানে। দেখুন, এবং এখান থেকে খুব সুন্দর ভিউ পাবো আমরা, যমুনাজির দর্শন পাবো। কংসের কোনো কিছুর কম ছিল না, উগ্রসেনের তো কথাই নেই, উনিও ছিলেন ধার্মিক রাজা, কিন্তু এমন এক সন্তানের জন্ম দিলেন যে তৃণলোককে কাঁপিয়ে দিলেন, তাই না? তো যাই হোক, এরকম কালের গতিতে অনেক রাজারা এসেছেন এই জগতে, আবার সবাই চলে গিয়েছেন। তাদের কোথায় আজ তাদের বীরত্ব আর বীর্য, যশ, খ্যাতি সব কিছুই যেন শেষ করে দিয়ে তারপরে পরপারে চলে গিয়েছেন। আর তাদের স্মৃতিগুলো আমরা দর্শন করার জন্য বর্তমানে চলে আসছি এবং দর্শন করছি। কথা সেটাই যে রাবণ হোক কিংবা সহস্রবার বীর্য কার্তিক বলুন, অর্জুন বলুন, যাই বলুন না কেন, সেই কার্তিক সেই অর্জুন নয় কিন্তু মিত্র। এই সহস্রবাহু এক অসুর ছিলেন অনেক বড়, যার হাজারো ভুজা ছিল, সব কেটে ফেলেছে পরশুরাম। তো এরকম বড় বড় বীরেরা সব গাথা এভাবেই রয়েছে, কিন্তু সবাই চলে গিয়েছে, বীরত্ব শেষ। কালের মুখের মধ্যে সবাইকে প্রবেশ করতে হয় মিত্র, তাই সময় থাকতে আমাদেরকেও শোধরাতে হবে। আজকে যারা শরীরের জোর দেখিয়ে অনেক কিছু করি, দুদিন বাদে সব শান্ত। তো দেখুন এখান থেকে আমাদের যমুনা মায়ের কত সুন্দর রূপ দেখা যাচ্ছে, পুরো ব্রজধাম একদম চোখের উপরে ভাসছে। ওপারে রয়েছে আমাদের গোকুলধাম, এপারে রয়েছে মথুরা। এই যমুনাই কিন্তু চলে গিয়েছে একদম ঘুরে ঘুরে সেই বৃন্দাবন থেকে শুরু করে আজনৌক এবং সেই ওঝানি অবধি সব স্থানে কিন্তু এই যমুনাজি বয়ে চলেছে। কত সুন্দর আমরা কংসের সেই কিলা দর্শন করার জন্য আজকে আসলাম এবং দর্শন করলাম, কত ভালো লাগলো। কিন্তু যমুনা মা আজ শান্ত নেই, বড় কষ্টে আছে, কেন কি ধীরে ধীরে কিন্তু ছোট হয়ে যাচ্ছে আমাদের যমুনা মায়ের এই ভূগর্ভ। কিন্তু মিত্র, কলি যুগেও এমন সন্তানেরা আছে, কর্ম তো অনেক আছে, কিন্তু তার মধ্যেও মহৎ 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 অনন্ত মহৎ কর্মের মধ্যেও শ্রেষ্ঠ কর্ম যিনি করেন সেরকম সন্তানও আছে। সেরকম সন্তানকে মিত্র, যিনি চুরাশি ক্রোশ পরিক্রমা কিংবা বৃন্দাবন দর্শন করাবার জন্য মা বাবাদেরকে নিয়ে আসেন, নিজে পারমার্থিক উন্নতি হচ্ছে তো হচ্ছেই, তার সাথে সাথে মা বাবার প্রতিও কর্ম করছেন, যে সন্তানেরা মা বাবাকে দর্শনের জন্য নিয়ে আসেন ব্রজধামে। চিন্তা করুন একবার, এই কংস উগ্রসেনকে এই মহলে এই স্থানে কারাগারে নিক্ষেপ করেছিলেন, কষ্ট দিয়েছেন, জল পর্যন্ত পান করাতে চাননি। আর দেখুন আমাদের আর এক সন্তান যার নাম হলো প্রণদ, যিনি নিয়ে এসেছেন মা বাবাকে চুরাশি ক্রোশ পরিক্রমা করাবার জন্য, তাও নিজ দেশে নয়, বাংলাদেশ থেকে ভিসা লাগিয়ে ক্রস করে একটি অন্য দেশে এমন তীর্থস্থান দর্শন করার জন্য এসেছেন। প্রণব বাবু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি আমাদের ব্রজধামে দর্শনের জন্য এসেছেন। এবং অবশ্যই প্রণব বাবুর মা বাবাকেও আমরা পরিচয় করিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। আমরা বর্তমানে কংসের এই যে কিলা আছে সেটি দর্শন করি। তো প্রণব বাবু, আপনি ভালো আছেন তো? এবং দর্শন করে আপনার এই যে প্রচণ্ড ঠান্ডায় মা বাবাদেরকে দর্শন করাতে পেরে বা আপনি নিজে যখন দর্শন করছেন এই ব্রজধাম, কেমন লাগছে, আপনার ফিলিংটা কেমন একটু আমাদেরকে বলুন।
এ ঠান্ডাতে অনেক ভালো লাগছে এই ব্রজধাম পরিক্রম করতে। আর বাবা মাকে নিয়ে আসছি, বাবা মাকে নিয়ে এ তো আমার পরম সৌভাগ্য যে আমি বাবা মাকে নিয়ে এসে ব্রজধাম পরিক্রমা করাচ্ছি, তাও উত্তম প্রভুর মাধ্যমে, এ তো আমার পরম সৌভাগ্য।
অবশ্যই অবশ্যই,
হয় হ্যাঁ হ্যাঁ সেটা হয়তো কোনো জন্মে কোনো পুণ্য করছি, সেই পুণ্যের ফল হয়তো ফলে বাবা বাবা মাকে নিয়ে ব্রজধাম পরিক্রমা করাচ্ছি উত্তম প্রভুর মাধ্যমে।
ভগবানের কৃপা না থাকলে তো আর কিছুই সম্ভব না। হ্যাঁ, ভালো লাগবে।
ঠিক আছে।
তো যাই হোক, খুব ভালো লাগলো। তো এভাবে সব সন্তানের কাছেই রিকোয়েস্ট, যাদের দেখুন মা বাবা আমাদের চিরদিন সাথ দেবে না, একদিন হারিয়ে যাবে আমাদের কাছ থেকে, কিন্তু যতদিন আমাদের কাছে থাকে তাদের প্রতি কর্ম তো অবশ্যই আছে, তাদের ভরণ পোষণ, উত্তর দায়িত্ব সবকিছু আমাদের করতে হবে। তারপরের কথা হলো যে আমাদেরকে মা বাবাকে তীর্থ দর্শন করাতে হবে, অবশ্যই ভগবত ধামের পথে এগিয়ে নিয়ে যেতে হবে। তিনি যাওয়ার আগেই কিন্তু এই উত্তর দায়িত্বগুলো সন্তানদের পালন করতে হয়। কংসের কিলা তো দর্শন করলাম, কিন্তু এবার কিছু আসল তথ্য আমরা নিয়ে আলোচনা করি। সেটা হলো যে উগ্রসেন যদি রাজা হয় তাহলে কোথায় উনি বাস করবেন? রাজধানীতে, তাই না? সে সময় তাহলে এই যে কংসের কেলা দেখা যাচ্ছে, কিলা, এই যে মথুর মথুরা নগরী না, এইটা কিন্তু সেই যুগের রাজধানী ছিল। এখান থেকে পুরো ভূমণ্ডল, পুরো ভূমণ্ডলকে শাসন করতেন কে? যুধিষ্ঠির মহারাজ যখন রাষ্ট্রীয় যজ্ঞ করেছিলেন, ওনাকে রাজা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ বা সবাই মিলে যে এই যে রাষ্ট্রীয় যজ্ঞটা করেছিলেন, সেটা কোথায় বসে? মথুরায় বসে, তাই না? এই যে আমাদের হস্তিনাপুর কোথায় অবস্থিত? মথুরায় অবস্থিত। তো হস্তিনাপুরই কিন্তু বর্তমানে দিল্লি, বা মথুরাটাকেই এখন তো দিল্লি নাম হয়েছে, কিন্তু মথুরাই হলো রাজধানী আমাদের। শুধু ভারতবর্ষের নয়, সপ্তদ্বীপের রাজা কে? আমাদের যুধিষ্ঠির মহারাজ হয়েছিলেন না? তার আগে যেসব রাজারা গেছেন, শান্তনু মহারাজ, তাদের কথা বাদ দিন, একের পরে এক, একের পরে এক পিঁড়ি এখানে বসেই শাসন করতেন উগ্রসেন। তো সেই স্থানেই মিত্র আমরা আসলাম। আর তারপরে তো মুঘল আমল শাসন যখন এসেছে ভাই, তারাও অনেক রকম ব্যাপার ঘটিয়েছে, সে তো ইতিহাসে আমরা সবাই জানি, পড়লে পরে পাই। তো এবারে মিত্র প্রণাদ প্রভুর মা বাবার সাথে পরিচয় করিয়ে দেব। ওনারা দেখুন ওই যমুনার তটে এসে দাঁড়িয়ে রয়েছে এবং কংসের কিলার সেই কংসের স্মৃতিকে চালনা করছেন। হুম তো দেখুন যমুনার ঘাটে কত সুন্দর পাখি উড়ে বেড়াচ্ছে, সেই সব দৃশ্য দাঁড়িয়ে দেখছেন। জয় রাধে। তো ইনি হলেন আমাদের প্রণব বাবুর মাতা এবং পিতা এনারা। রাধে রাধে। তো ধন্য এনাদের জীবন। হ্যাঁ, গতকালকেও দর্শন করেছেন। হ্যাঁ প্রভু বলুন, আচমন করবেন তাই? হ্যাঁ করে আসুন, কোনো ব্যাপার না, ওরাই বলে দেবে এখানে। ওই একটুখানি দ্বীপ জ্বালিয়ে অনেক পাখি চলে আসবে এবারে, এই শীতের সময়ই আসে এরা। দেখুন ওরা বুঝতে পেরে গেছে পাখিরা যে এবারে আমাদেরকে ভোজন করাবে, এটাও ভক্ত সেবা।
দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ নৌকা বিহার করতেন সব সখীদেরকে নিয়ে যমুনায়, আর এখন যারা দর্শনের জন্য আসছে যমুনায় নৌকা বিহার করছেন। আর এই যে সামনে এখান থেকে কিছু দূর এগিয়ে গেলে পরেই গোকুলে যাওয়ার রাস্তা, আমরা সেই রাস্তা ধরেই সামনে এগিয়ে যাব। তো নৌকা বিহার হয়ে গেল ভক্তদের ঠান্ডার মধ্যে বেশ। আর নৌকা বিহার করলে পরে অনেক পাখি দেখা যাচ্ছে এখন, এই শীতের সময় প্রচুর পাখিরা আসে। ভক্তদের সেবা করার কত উপায় রয়েছে, বাহ। তো ভগবত ধামে এসে সেবা হয়ে গেল। ব্রজধামে আসলে শুধু যে আমাদের দর্শনের উত্তর দায়িত্ব তা কিন্তু নয় মিত্র, তার সাথে সাথে ব্রজধামে এই যে গোমাতারা রয়েছেন, বাদররা রয়েছেন, তারপরে এই যে শীতের সময় পাখি দেখা যাচ্ছে কত, তো এনাদেরও সেবা করে যান, একটুখানি খাবার অর্পণ করে গেলে পরে কিন্তু ভগবত সেবাই হয়, সেই ভগবানের সেবা করাই কিন্তু হয়ে যাচ্ছে। কেন কি ব্রজধামে যারা বাস করেন সবাই ভক্ত, আর কিঞ্চিত মাত্র তাদের সেবা করলে ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত তাদের কাছে ঋণী হয়ে যান, আর সে কারণেই ভক্তরা ব্রজধামে সেবা করতে থাকেন এভাবে। তো যাই হোক মিত্র, এবারে আমাদের যে গন্তব্য সেটি হলো গোকুল। সোজা এবারে আমরা গোকুলে প্রবেশ করব আজকে সারাদিনের পরে গোকুলে, হ্যাঁ এরপরে আমরা গোকুলে থাকব। তো আজকের এই ভিডিওটি এখানে এন্ড করছি, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে গোকুলে। সে অবধি সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।